সোরেনের মৃত্যু হলো, এই মৃত্যুর জন্য কে দায়ী? হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দায়ী। আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে যে শিক্ষা দুর্নীতি হয়েছে তার আরেক বলি হলো এই সুবল সোরেন। আজকে কতটা অমানবিক হলে একটা সরকার দিনের পর দিন অযোগ্যদের বলি দেয় আর যোগ্যদের পাশে দাঁড়ায়। কতটা নির্লজ্জ, কতটা অমানবিক হলে আজকে দিনের পর দিন অযোগ্যদের বাঁচাবার চেষ্টা করে, কিন্তু যোগ্যদের কষ্টের কথা ভাবে না। তেমনই একজন যোগ্য শিক্ষক ছিলেন এই সুবল সোরেন। আমি তো আজকে শুনলাম আপনার পুলিশ, হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ আজকে বডিও নাকি ছিনিয়ে নিতে চেয়েছিল। ধিক্কার আপনাকে, আপনার পুলিশকে ধিক্কার। আপনি মানবিক মুখ, এই হচ্ছে আপনার মানবিক মুখ। আপনি শুধু আদিবাসী বিরোধী নন, আপনি আদিবাসী বিরোধী, আপনি দলিত বিরোধী, আপনি মহিলা বিরোধী, আপনি যুবক বিরোধী, আপনি মানুষ বিরোধী, আপনি বাংলার মানুষ বিরোধী। আপনি নিজের টুকু ছাড়া, নিজের পরিবারের টুকু ছাড়া আর নিজের কোর, ওই কোর গ্রুপের কিছু মানুষ ছাড়া আপনি কারুর কথা ভাবেন না। ধিক্কার আপনাকে, একরাশ ধিক্কার।